মাশাআল্লাহ, ফল তো আল্লাহর রহমতে খুব ভালো হয়েছে এবছর। আমি গত বছর বিক্রি করছিলাম। আমার মূল ব্যবসা নার্সারি, শুরুটা সেই সুবাদেই আমি কিছু চারা মার্কেট থেকে সংগ্রহ করছিলাম, করে লাগাই রাখছিলাম। লাগাই রাখার পরে মোটামুটি দেখলাম ফল তো মাশাআল্লাহ খেতে খুব সুন্দর। সেই সুবাদে এই কুল বাগানের ভিতরে 1 বিঘা 18 কাঠা জমি, 196টা গাছ আছে। এটা আমি
আপনার এই জাতটি কি?
এটা মূলত চায়নার একটা ভ্যারাইটি জাত, এটা রামরঙ্গন বলা হয়। এর রামরঙ্গন নামের উদ্দেশ্য হচ্ছে এটা পেকে একেবারে সেই হলুদ থেকে লাল হয়ে যাবে, এর কারণে রামরঙ্গন।
এখন কি খাওয়ার উপযুক্ত হয়েছে?
এখন এইগুলো খাওয়ার উপযোগী হয়েছে। তারপরে একটা সুবিধা আছে। এই সুবিধা হচ্ছে এই যে একটা ফল আমি ছিঁড়ে দেখাই, এই যে পেকে গেছে, সম্পূর্ণ হয়ে গেছে, তারপরেও গাছ থেকে পড়বে না। এই যে এই, আর কালার মার্শাল্লাহ, কালারও সেই কালার। আমি একটা গাছ দেখাচ্ছি না, আমার বাগানে টোটাল 196টা গাছ। আল্লাহ দিলি প্রত্যেক গাছে মোটামুটি 1 মণ, 1.5 মণ, 2 মণ পর্যন্ত আছে। দেখেন, আসেন, বাগানের সব গাছেই ফল মার্শাল্লাহ এরকম আছে, খুব সুন্দর ফল। কেবল কালার আসছে, পুরোটা কালার আসেনি। এই যে ফলের ভরে মাটিতে চলে যাচ্ছে, এই মানে এখনো কালার এগুলো ছাড়েনি।